নবদ্বীপ ঘুরতে আসলে এখানে প্রচুর বই পাবেন, তুলসী মালা পাবেন, মালা করার জন্যে আপনারা মালাও পেয়ে যাবেন এবং প্রচুর কাঁসা পিতলের দোকান, ঘর সাজানোর জিনিসও পেয়ে যাবেন এবং পাথরের জিনিসও পেয়ে যাবেন। প্রচুর গোপাল আছে। তা চলুন আপনাদের আমি আরও কিছু মন্দির দর্শন করাই। জয় গৌর। আজ আপনাদের আবারও সোনার গৌরাঙ্গর দর্শন করাবো। এটিও নবদ্বীপেই মন্দিরটি। প্রচুর বাইরে থেকে দর্শনার্থীরা এসেছেন দর্শন করতে। তা চলুন ভেতরে যাওয়া যাক। আপনাদের আবারও একটি সোনার গৌরাঙ্গর দর্শন করাবো। দেখতেই পাচ্ছেন এখানে লেখাই আছে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর উপনয়ন লীলা মন্দিরে সোনার গৌরাঙ্গ। তা চলুন ভেতরে যাই। আপনারা নবদ্বীপ আসলে টোটো রিজার্ভ করে নেবেন। এখানকার টোটোওয়ালারা খুবই ভালো, আপনাদের সব মন্দির ঘুরিয়ে দেখাবে এবং বহু পুরনো পুরনো মন্দির আছে, আপনারা চেষ্টা করবেন পুরনো মন্দির দর্শন করবার। নবদ্বীপে ম্যাক্সিমামই সবই পুরনো মন্দির এবং ঝাড়টা দেখুন খুবই পুরনো। আপনারা নবদ্বীপ আসলে অবশ্যই পুরনো মন্দির দর্শন করবার চেষ্টা করবেন। নবদ্বীপে বহু পুরনো পুরনো মন্দির আছে এবং আপনারা যে কোনো টোটো রিজার্ভ করে নেবেন। এখানকার টোটোওয়ালারাও খুব ভালো, আপনাদের সব দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখিয়ে দেবে। আমি এর আগে একটা ভিডিওতে সোনার গৌরাঙ্গ দর্শন করেছি, আজ আমি আবারও একটি নবদ্বীপের মন্দিরে এসেছি। এখানেও সোনার গৌরাঙ্গ আছে, আপনাদের আমি দর্শন করাবো। তা চলুন ভেতরে যাওয়া যাক। এখানে শ্রীবাস পণ্ডিতের দর্শন পাবেন আপনারা, মাধব আচার্য। এবার আপনাদের আমি সোনার গৌরাঙ্গ দর্শন করাচ্ছি। সামনে লাড্ডু গোপাল।
পাশে শচীমাতা, মহাপ্রভুর মা, তারই পাশে মহাপ্রভু এবং মহাপ্রভুর বাবা জগন্নাথ মিশ্র, দাদা মহাশয় নীলাম্বর চক্রবর্তী
ফোনটা পড়ে যাবে। আমি তুলে দিচ্ছি জন্য তো।
নেমাইয়ের হাত দেখাচ্ছেন। আপনাদের আমি গেটে তালা দেওয়া আছে, আমি চেষ্টা করব ক্যামেরাটা ঢোকানোর, আরও ভালো করে দর্শন করানোর। আপনারা দর্শন করুন।
তোরটার কি জন্য নিচ্ছিস? পাঁচে নিস না, একটা
এক মিনিটে পুরোটা আসছে না, পুরোটা আসবে না আর কি।
পুরোটাই আসবে। আসছে না। হুম।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জয় নিতাই, জয় গৌর। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।